আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, কোরবানির ঈদ গেল কয়েকদিন হচ্ছে, আমরা মাংস খেতে খেতে আর এখন মাংস রান্না করতে ইচ্ছে হচ্ছে না, তারপরে একটু একটু খাই। আজ আমি দেখুন একটা রেসিপি করব দুপুরে খাওয়ার জন্য। এটা দিয়ে আমার ভাতটা খাওয়া হবে এবং এটা হেলদি একটা রেসিপি তৈরি করব। দুইটা রেসিপি করব আমি। এখানে পাট শাক নিয়ে এসেছে বাড়ি থেকে। প্রিয় দর্শক দেখুন, অনেকগুলো পাট শাক এনেছে, আমি ধুয়ে নিয়ে এসেছি, দুই ভাগে রেখেছি। এক ভাগ শাক আমি ভাজা করে নেব, আর এক ভাগ শাক আমি দেখুন এখানে কলা গাছের ভিতরে থাকে, আমরা এটাকে বগলি বলি। কলা গাছের ভিতরের অংশটা, কাঁচা কাঁঠাল, এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। কাঁচা কাঁঠালটা ব্লেন্ডার করে নিয়েছি। এখানে মসুর ডাল নিয়েছি, এইটা দিয়ে মসুর ডাল আর কলার ভিতরের ভেজিটেবলসটা মিশিয়ে আমি পাট শাক দিয়ে একটা কারি করব। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। প্রিয় দর্শক দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিগুলো তৈরি করে নিচ্ছি। চুলায় চলে যাচ্ছি প্রিয় দর্শক, হাঁড়ি দিয়েছি, দুই দিকেই তেল দিয়ে দিচ্ছি। দুইটা হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে পেঁয়াজ রসুন কুটে নিয়েছি, এটা অ্যাড করবো আমি আমার রান্নাতে। এটা হলো আমি যেটা তরকারি করব, পাট শাকটা দিয়ে ডাল দিয়ে সেটা একটু ব্যবহার করব। এক পিস দারচিনিও দিচ্ছি, তেজপাতা দিয়েছি তিনটি। এখানে দেখুন সরিষা আছে, সাদা আর লাল সরিষা মিশানো, এটা ব্যবহার করছি শাক ভাজিতে। পাঁচফোড়ন ব্যবহার করছি। শাকটা ঢেলে দিব। এই শাক ভাজিটা খুবই টেস্ট হয়। এখানে সরিষা দেওয়া হচ্ছে, পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুন কুচি এগুলো দিয়েছি। শাকগুলো ছোট কচি শাক, আমি তাই শাকগুলো নরম ডাঁটা সহ কুচি কুচি করে কুটে নিয়েছি।
এখানে আমার এই যে পেঁয়াজ, রসুন এগুলো কষানো হচ্ছে। আমি এতে মসুর ডালটা ছেড়ে দিব। শাকটা সামান্য করে ঢেকে দিলাম। ডালটা আমার ভেজে নিতে হবে। ঈদের মাংস খেতে খেতে আর ভালো লাগছে না মাংস। আমি এমনি আরো দুই একদিন আগ থেকে মাছ তরকারি করেছি, বাচ্চারা খায় না, আমি খেয়েছি একটু মাছ তরকারি, আবার ধুন্দুল রান্না করছি মাছের সাথে, আবার মাংসের সাথে একটু ভেজিটেবল দিয়ে দিয়েছি, ওদেরকে খাইয়ে দিয়েছি মাখিয়ে মাখিয়ে, কারণ খালি মাংস কিন্তু ভালো না সব সময়ের জন্য। এক বেলা খাওয়া যায়, তারপরে সাথে, কারণ আমরা তো ওই বেলা আর মাংস খেলে অন্য কিছু খেতে চাই না, তাই একটু ভেজিটেবলস সাথে খেলে ভালো হয়। দেখুন দর্শক, আমি ডালটা নেড়ে দিচ্ছি। ডালটা একটু ভাজা করে নিতে হবে। চুলাটা বাড়িয়ে দিলাম, হলুদ দিচ্ছি। এখানে আমি পাট শাক রান্নাতে এক পিস দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, সরিষা দিয়ে দিচ্ছি, এই যে পাঁচফোড়ন দিচ্ছি। এগুলো আমি ভেজে নিব। ডালটা এভাবে ভেজে নিলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার এটা খেতেও টেস্ট হয়। তাহলে আর আপনার পরবর্তীতে ফোড়ন দেওয়ার দরকার হয় না। আর ভাজা হয়ে গিয়েছে আমার, এতে আমি এখন পানি অ্যাড করে দিব।
এখানে দেখুন দর্শক, কাঁচা কাঁঠাল আছে ব্লেন্ডার করা, আর কলা গাছের ভিতরের যে ভেজিটেবলসটা, আপনারা যে নামে ডাকেন সে জিনিসটা, এটা আমরা বগলি বলি, এটা সিদ্ধ করা আছে, এটা দিয়ে দিচ্ছি। এগুলো তো আমরা আসলে পাই না, এগুলো যাদের বাগান আছে শহরে অথবা গ্রামে তারা এগুলো পেয়ে থাকে। আমারও ছিল না, আমি নতুন বাগান করছি গ্রামে, ওইখানে হয়েছে নিয়ে আসছি। আবার কাঁঠাল আগের থেকে ছিল, কিন্তু কাঁঠাল আনা হতো না। আবার কাঁচা কাঁঠালের রাখার সিস্টেমও জানতাম না, এখন সিস্টেমও জেনেছি। আবার অনেকগুলো কাঁঠাল ব্লেন্ডার করে রেখে দিয়েছি, খাওয়া যাবে আল্লাহর রহমতে সারা বছর। দেখুন দর্শক, এটা নেড়ে দিচ্ছি। এটা দিয়ে আমি পাট শাক রান্না করব। এভাবে পাট শাক রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই শাকগুলো আমি এখানে ব্যবহার করব ডালটা যখন হয়ে আসবে। শাকটা আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বাসায় কাঁচামরিচ নেই, তাই কাঁচামরিচ অ্যাড করব না, মরিচের গুঁড়া দিয়ে রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি, এখন নেড়ে দিব। দেখুন কি ইজিভাবে পাট শাক রান্না হয়ে গেল। আর বেশিক্ষণ লাগবে না, এটা নেড়ে চেড়ে সব মিশিয়ে নিব। সরিষা দিয়েছি এখানে, পাঁচফোড়ন দিয়েছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হবে। আপনার এই শাকটা গরম ভাতের সাথে খেলে আপনার আর কিছু নিতে হয় না। যারা পছন্দ করে পাট শাক দিয়ে অনেকে ভাত খেয়ে ফেলে, আমারও অমন। পাট শাক আমার খুব প্রিয়। আমি একবার বাড়ি গিয়েছিলাম গত বছর, বাড়িতে অনেকগুলো তরকারি করেছে। তারপরে আমি যেখানে পাট শাক ছিল সাথে, পাট শাকটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। খুব ভালো লেগেছিল আমার শাকটা। এবার আবার ওর আব্বু বাড়িতে গিয়েছে, শাক নিয়ে আসছে, রান্না করছি। শাকগুলো দেখে ভালোই লেগেছে, কারণ পাট শাক আমরা শহরে কম পাই, আবার ও আনে না, বাসায় আনে না। প্রিয় দর্শক দেখুন, একটু খেয়ে দেখি লবণ। আর একটু লবণ লাগবে। এটা হয়ে যাচ্ছে।
কচি ডাঁটাগুলো আমি ফেলে দেইনি, কারণ আঁশ জাতীয় খাবারটা ভালো স্বাস্থ্যের জন্য। এটা ডাক্তাররা প্রায় বলে থাকে, হজমের জন্য ভালো। যে ডাঁটাটা নরম কচি শাকের, সে ডাঁটাটা কেটে নিয়ে নেবেন। আর পাট শাক তো আগায় অল্প একটু থাকে। অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে পাট শাক রান্না করলাম। পাঁচফোড়ন আছে, সরিষা আছে, এভাবে ফোড়ন দিয়ে শাক রান্না করে নেবেন পাট শাক, এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। প্রিয় দর্শক, আমার পাট শাকটা রান্না হয়ে গেছে, এটা আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। কি দ্রুত হয়ে গিয়েছে দেখেছেন। আর এখানে আরেকটা পাট শাক রান্না করবো, ডালটাও সিদ্ধ হয়ে আসছে, যে অর্ধেক হয়ে গিয়েছে। আমি এখন শাকটা দিয়ে দিব এতে। এখানেও অনেকগুলো শাক নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এই শাকগুলো আমি এটার নরম ডোগাগুলো সহ কেটে নিয়েছি। আমার ছেলে তো হলে থাকে, ছেলে চলে যাবে আর 2-3 দিন হয়তো থাকবে। ও আবার মাংসটা পছন্দ করে, কিন্তু বেশি খায় না, 2-3 পিস, 3-4 পিস। তো কালকে বলতেছে মাংস কি রান্না শেষ? আমি যে হ্যাঁ, ঝোল টোল হালকা পাতলা আছে, খাও। খেয়েছে, বলে যে আমি কালকে রান্না করবো তোমার জন্য। তারপরে ওর আব্বু আবার রাত্রে বাড়ি থেকে এসেছে, শাক টাক আনছে, এগুলো আজকে কুটলাম, রান্না করলাম। ও হয়তো খাবে একটু, ওর জন্য আবার আমি মাংস নামিয়েছি, এক প্যাকেট মাংস নামিয়েছি। এটা আইস আছে এখনো, এটা আমি সন্ধ্যায় রান্না করব। এটা নর্মাল করার জন্য নামিয়ে নিয়ে এসেছি, পরে রান্না করবো। আজকে আমি দুপুরে এগুলো দিয়ে ভাত খাবো। বাচ্চা উঠলেও খাবে, আর ও তো ঘুমাচ্ছে, ভোরে ঘুমিয়েছে, সারা রাত সজাগ ছিল। বাসায় আসলে একটু কম্পিউটার দেখে, রাত্রে বসে টসে, হলে তো আর এগুলো নিতে পারে না, পড়ালেখায় ব্যস্ত থাকে, তো ঘুমায় নাই রাত্রে। তা আমি একটু ডাল টাল রান্না করি, শাক, ও শাক পছন্দ করে, শাক দিয়ে ভাত খেতে পারবে। আর মাংসটা রাত্রে করব। দেখুন এই যে গ্রামের টাটকা খাবারগুলো কত সুন্দর। আমরা কিন্তু শহরে এগুলো খুবই কম পাই।
এজন্য গ্রামের মানুষদের হায়াত বেশি হয়, তারা সুস্থ থাকে, মানে টাটকা জিনিসগুলো খায়। অধিকাংশ মানুষই হায়াত বেশি পায় আর সুস্থও থাকে, রোগ শোক কম হয় গ্রামের মানুষের। রোগ শোক হলেও তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ ওনারা পুষ্টিকর খাবারগুলো খেতে পারে, টাটকা মাছ খায়। আমরা তো সব মাছ মরা খাই বাজারে যেটা আসে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেই, ডালে লবণটা পরে দিলে ভালো, তখন ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়। এক পিস দারচিনি দিয়েছি, এতে তেজপাতা দিয়েছি 4টি। এটা খুব একটা টেস্টফুল একটা রান্না হয়েছে, পাট শাক দিয়ে, ডাল দিয়ে, কলার বগুলি দিয়ে, কাঁচা কাঁঠালও আছে সামান্য, অনেকগুলো উপাদান আছে এই রেসিপিটাতে। প্রিয় দর্শক, ইচ্ছে হলে এমন করে পাট শাক দিয়ে রেসিপি তৈরি করে খাবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তাহলে পরবর্তী কাজ আমি যাই করি সেটা আপনি নোটিফিকেশন আকারে প্রথমে পেয়ে যাবেন। ইচ্ছে হলে তখন দেখে নিতে পারবেন। ঢাকনা দিচ্ছি না, কারণ ঢাকনা দিলে এটা শাকটা সবুজটা আর থাকবে না। আর আমার আম্মা এই যে কলা গাছের ভিতরের বগলিটা যখন উঠাতো, ডাল তারপরে 7-8 প্রকারের শাক বাগান থেকে তুলে নিয়ে আসতো, এনে উনি রান্না করতো, বলতো যে এটা ঔষধি গুণে ভরপুর, এটা খাও। এটাতে মানে এই যে সাধনার ওষুধ টষুধ আছে না, ওরা ভ্যারাইটিস সবজি দিয়ে, শাক টাক এগুলো দিয়ে, লতা পাতা দিয়ে অনেক প্রকারের এই ওষুধগুলো তৈরি করে। তারপরে আমরা যারা এটা জানি তারা নর্মালি ঘরে অনেক প্রকারের শাক দিয়ে মিশিয়ে যদি ডাল, যে কলা গাছের ভিতরে বগুলো, এগুলো সব মিশিয়ে খেতে পারি, এটা আমাদের অনেক অসুখ ভালো করবে। আম্মা এগুলো মাঝে মাঝে করে খাওয়াতো। এখন আমরা তো সব ঢাকায় এসে গেছি, এখানে পাওয়া যায় না। চট্টগ্রামে আবার আমাদের বাগান ছিল, বাগান থেকে প্রচুর এগুলো ফাঁকে ফাঁকে কলা কাটলে আম্মা বাগান থেকে নিয়ে এসে এগুলো আমাদেরকে রান্না করে খাওয়াতো। আমার ভাই ওই দিন বলে যে আসলে তো আম্মা এগুলো খাইছে, আমরা তো আর বাজার থেকে এগুলো আনাও হয় না, খাওয়া হয় না। যে আমার খুব প্রিয়, অনেক টেস্ট হয়েছে আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, এমন করে রান্না করে নেবেন, ডাল দিয়ে, পাট শাক দিয়ে, বগুলো দিয়ে, কাঁচা কাঁঠাল দিয়ে। এটা একটা দুর্দান্ত টেস্টফুল একটা রেসিপি হয়েছে। যারা শাকসবজি পছন্দ করেন তাদের জন্য এটা খুবই উত্তম এবং হেলদি। মাংস তো আর আমরা সারা প্রতিদিন খাই না, এটা মাসে ফাঁকে ফাঁকে খাই, সপ্তাহে একদিন। আর ভেজিটেবলস ভালো, শাক সবজি ভেজিটেবলস। দেখুন এই সিস্টেমে আপনি যে কোনো শাক দিয়ে ডাল, সাথে আমি যে যে উপাদান দিয়েছি সেগুলো দিয়ে রান্না করতে পারেন। ডালটা হয়ে এসেছে, একটু নেড়ে দিব।
আমি ইউটিউবে কাজ দেখি যে শাকসবজিগুলো দেখি যে কে কিভাবে রান্না করে, ভালোই লাগে। এক একজন এক এক রকমের করে দেখে শিখি। দেখুন দর্শক, আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কি দুর্দান্ত সুন্দর হয়েছে। ডাল দিয়ে, কাঁচা কাঁঠাল, বগলি, মসুর ডাল দিয়ে পাট শাক। নাইস একটা রেসিপি, ইচ্ছে হলে কখনো বানিয়ে খাবেন। হয়ে গিয়েছে মাখো মাখো। এটা আপনি বাটিতে নিয়েও, যারা সবজি খেতে পছন্দ করেন, বাটিতে এক বাটি নিয়ে নিলেন, চা চামচ দিয়ে খেয়ে নিলেন একটু একটু করে, তাদের জন্য এটা খুব ভালো একটা রান্না হলো। ভালো থাকুন দর্শক, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।